মানে ইমিটেশনটা সুন্দর ছিল ভাবি,
করলে ভালো লাগবে, তো এই কারণে ভাবিকে বললাম যে হ্যাঁ ভাবি ভালো। তো এটা সুন্দর, এই যে আর পাড়টা।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমরা তো আল্লাহর রহমতে ভালো আছি। আমরা একটু বাহিরে যাব, আমি, রাশেদা ভাবি আর তোষানকে রেখে যাব প্রিন্সের সাথে, তো প্রিন্সদের বাসায়, আর তাবিবকে আমাদের সাথে নিয়ে নিব। যাচ্ছি হলো রাশেদা ভাবির কাজে, যাব একটু মসজিদ ইন্ডিয়া মালাবারে যাব। এই তো আমরা মালাবারে চলে আসছি, তাবিবকে নিয়ে আসছি। তো মালাবারে আসছি একটা জিনিস কেনার জন্য, ভাবির আর কি, ভাবির একটা জিনিস কিনবে আর কি ভাবি, তো সেটার জন্য আসছি। তো এই ভদ্রলোকের কাছ থেকে সার্ভিস নিব, উনি একটু বিজি ছিলেন, উনি বাংলাদেশি ভাই, ওনার বাড়ি চট্টগ্রামে। তো ভাই বললেন যে আপু একটু বসেন, আমার হাতে যে কাস্টমারটা আছে ওনারটা কমপ্লিট করে দেন, আপনাদের সাথে ডিল করতেছি। আর এখানে রুবি পান্না দেওয়া খুব সুন্দর সুন্দর ডিজাইনের গহনা ছিল। মালাবারে তো আসলে এক একটা সেকশনে এক একটা জিনিস, মালাবারে না প্রত্যেকটা গোল্ডের শপেই এক একটা সেকশনে এক একটা জিনিস থাকে। এই ইয়াররিংগুলো খুব সুন্দর লাগছিল। আমার তো একটা নেকলেস আছে রুবি আর পান্না দেওয়া, ওইটার সাথে ম্যাচিং হলে এই টাইপের ইয়াররিংসগুলো ভালো লাগবে। আর এখানে আমরা মানে একটু চেন দেখছিলাম, হালকা নিচের দিকে একটা লকেট থাকবে বা হালকা একটু বল বল টাইপের থাকবে, এরকমের মধ্যে আমরা একটু চেন দেখছিলাম আর কি। তো ভাবি কিনবে আর কি। আর গোল্ডের আজকের প্রাইস তো পার গ্রাম 394। আমি যেদিনকে কিনে নিয়ে গেলাম সেদিনও 387 ছিল। তো দুই একদিনের ব্যবধানে কতটা বেড়ে গেছে। তো এই চেনটা লকেট সহ ভালোই লাগছিল, এটা 4.5 গ্রাম না 5 গ্রামের মতো ছিল। বাট কথা হলো যে ওই চেনটার লেন্থটা একটু ছোট ছিল। তো এখন এই যে পাশের এই চেনটা লেন্থটা বড়, বাট এটা হলো বাজেটের বাইরে, এটা প্রায় ভরির কাছাকাছি, এক ভরির কাছাকাছি। আর নিচের এই যে ঝুলঝুলিটাও খুব একটা ভালো লাগছিল না এই চেনটার, কারণ এই টাইপের ঝুলঝুলিগুলো অনেক সময় ছিঁড়ে খুলে পড়ে যায়। এই ইয়াররিংটা সুন্দর ছিল, এটা 5 গ্রামের মধ্যে ছিল। আর ওদিকে ভাবি ভাবির জিনিস দেখছিল, আর আমি হলো এদিক থেকে দেখছিলাম আর কি। গোল্ডের জিনিস দেখতে তো ভালো লাগে। এগুলো হলো চূড়, এক একটাতে 60 গ্রাম, 50 গ্রাম এরকম করে আছে এক একটা চূড়ে। তো এগুলো আসলে বিয়ের গহনা, দেখতে সুন্দর লাগছে, ডিজাইনগুলো সুন্দর। মালাবারের <laughs> ডিজাইন সুন্দর, বাট ওরা মজুরিটা অনেক বেশি রাখে। আসলে ব্র্যান্ড তো সে অনুযায়ী মজুরিটা রাখে মনে হয়। আর আমি চুড়ি তো ওই দিনকে এখান থেকে চেঞ্জ করে নতুন একটা নিয়ে গেলাম, চুড়ির আর খুব একটা ডিজাইন আসেনি। আচ্ছা, মালাবারে আমাদের হলো না, পছন্দ হলো না, তো আমরা ইয়েতে SMS দিনে এসে আমাদের কাজটা আলহামদুলিল্লাহ কমপ্লিট করেছি। এরপরে আমরা একটু চুড়ির সেকশনে এসেছি, চুড়ি দেখবে আর কি রাশেদা ভাবি। ভাবি হয়তো ভবিষ্যতে কোনো প্ল্যান আছে, সেটার জন্য বললাম যে ভাবি চলেন একটু চুড়ির সেকশনে যাই, একটু দেখি। তো সেজন্য আমরা এসেছি। আর এখানে যেগুলো আছে সব রেডিয়াম। তো রেডিয়ামের চুড়ি না আমার কাছে খুব একটা ভালো লাগে না, মানে আমার কাছে কেমন জানি মনে হয় যে গোল্ড গোল্ড মনে হয় না এরকম আর কি। বাট অনেকে ইদানিং এই ডিজাইনগুলো অনেক পছন্দ করে, রেডিয়ামের ডিজাইন। রেডিয়াম বলতেও কিন্তু গোল্ড, ওই যে গোল্ড কালার গোল্ড থাকে আর কি, পুরা ইয়েলো না, হোয়াইট গোল্ড, রোজ গোল্ড, এগুলার কম্বিনেশনে হয়ে থাকে। এক একজনের পছন্দ এক এক রকম, কেউ হয়তো এরকম পছন্দ করে। তো আমাদের সব কাজটা শেষ, আমরা আবার একটু আনন্দ ভবনে বসেছি। ভাবি বলল, ভাবি চলেন একটু চাটা খাই, সাথে কিছু খাই। ভাবি যেহেতু ঠান্ডা লেগেছে, ভাবির কোনো কিছুই নাকি মুখে স্বাদ লাগছে না। তো এখানে বসে আমরা ছোলা পুরি নিলাম আর সাথে চা নিয়েছি, মাসালা টি না, নর্মাল মিল্ক টি। মাসালা টিতে এত বেশি মশলা দেয় যে ওটা খাওয়া যায় না। তাবিব আবার বলতেছে যে আমি পরোটা দিয়ে চা খাবো, মানে এই যে পুরিটা দিয়ে সে চা দিয়ে ডিপ করে খাবে, এটা বলছে। তো তাবিবকে নিয়ে বাইরে গেলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, কারণ ও খুব একটা, আমি আমার সাথে থাকলেও খুব একটা বাহানা করে না বা জ্বালায়ও না। তো ভাবিকে বলছিলাম, ভাবি আপনার হিজাবটা সুন্দর।
বাহিরে তো দেখলেন কি পরিমাণ আওয়াজ হচ্ছে, আওয়াজের জন্য ভিডিও ঠিকঠাক মতো করতে পারবো কিনা জানি না। এই যে চাইনিজ নিউ ইয়ার যে কয়দিন শেষ না হবে সে কয়দিন এরকম ধুম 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 চলতেই থাকবে। মানে মাঝে মধ্যে রাত্রে 1টা 1:30টার সময়ও শুরু হয়ে যায়। আর বিশেষ করে যে জায়গাটাতে দেখালাম এখানে প্রতিদিনই এই কয়দিন প্রতিদিনই মানে এরকম ফায়ারওয়ার্কস হবে, তো কিছু করার নাই। আচ্ছা, স্পেশাল জিনিসগুলো পরে দেখাই। যেহেতু আমরা আমাদের 12 বছর বিবাহ বার্ষিকী উপলক্ষে আরো একটা বিয়ের আয়োজন আলহামদুলিল্লাহ করতে যাচ্ছি ছোটখাটো আকারে, সবার কথাকে প্রাধান্য দিয়ে, কারণ সবাই আসলে চাচ্ছে, বিদেশের মাটিতে আমরা ওইভাবে করে কোনো অনুষ্ঠান পাই না। তো এটা একটা উপলক্ষ, উপলক্ষটাকে কেন্দ্র করে সবাই বলতেছে যে করো, স্মৃতি থাকবে, বাচ্চারা দেখবে পরে বড় হইলে। আমার হলুদের ভিডিও ছবি আছে, আমার বিয়ের সময় আমাদের বাসায় ছোটখাটো করে হলুদ করা হয়েছিল, বিয়ের ছবিও আছে। মানে চাচ্ছে যে একটু আপডেট ভার্সনে যাতে হয়, তাহলে সবাই দেখতে পারবে, বাচ্চারা দেখবে, আমরাও দেখবো, আমরা আমাদের স্মৃতি রোমন্থন করব যে আল্লাহ যদি বাঁচায় রাখে, আল্লাহ যদি একসাথে 50 বছর পর্যন্ত থাকার তৌফিক দেয়, তখন হয়তো আমরা গিয়ে দেখবো যে 12 বছর এক যুগ পূর্তি উপলক্ষে আমরা এটা করেছিলাম। তো চেষ্টা করব, সবকিছু আল্লাহর উপরে, আল্লাহ যদি ইশারা করেন বা আল্লাহ যদি মনে করেন যে হ্যাঁ ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ হবে। আর গতকালকে আমরা সোগোতে গিয়েছিলাম বাচ্চাদের একটু কাপড় চোপড় কেনাকাটা করতে। বিশেষ করে আমরা তো আমাদের ড্রেস বাংলাদেশ থেকে আনাইছি আমাদের প্রোগ্রামে পরার জন্য, কতগুলি দেখো, তো ওদের জন্য তো আসলে ওইভাবে করে আর কিছু আনানো হয়নি। আর ওদের জন্য আমি পাঞ্জাবি আনাই নাই, কারণ ওদের অলরেডি অনেকগুলো পাঞ্জাবি আছে যেগুলো ওরা এখনো পরেই নাই। তো জানি না ম্যাচিং হবে কিনা, এত ম্যাচিং করে তো পাওয়াও যায় না। তো দুই ভাইয়ের জন্য আমার শাড়ির সাথে, আমার শাড়ির থিমের সাথে ম্যাচ করে দুইটা টি শার্ট কিনেছি। এটা একটা, এটা হলো তোষানের রেড টাইপের, আর সেম টু সেম তাবিবেরও, এটাও রেড। তো যাই হোক, যদি হয় তো হবে, না হলেও কিছু করার নেই, হয় তো হবে। তো এইটা দুইজনের দুইটা টি শার্ট। আরো তাবিবের জন্য টুকটাক কেনাকাটা করা হয়েছে, তাবিব তোষান দুজনেরই। তাবিবের একটা প্যান্ট দরকার ছিল, ওর জন্য একটা প্যান্ট কেনা হয়েছে। সোগোর কাপড় চোপড় অনেক ভালো, বাচ্চাদের কাপড় চোপড়ের জন্য সোগো অনেক ভালো। আর আপনাদের ভাইয়া তাবিবের জন্য এই শার্টটা দেখে খুব পছন্দ হয়েছে, সে বলতেছিল এই টি শার্টটা তাবিবের জন্য নাও, পরে এই টি শার্টটা তাবিবের জন্য নেওয়া হয়েছে। সামনে তো ঈদও আসতেছে, আলহামদুলিল্লাহ পরতে পারবে। তারপরে আর তোষানের জন্য আমার এই টি শার্টটা দেখে খুব পছন্দ হয়েছে, ওভার সাইজ যদিও বা, বাট আমার কাছে অনেক ভালো লাগছে। তোষানকে আমি ওইখানে একটু ট্রায়াল দিয়ে দেখছি, আমার কাছে ভালো লাগছে, বিশেষ করে কাপড়ের কোয়ালিটিটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো বললাম যে তোষান এটা তুমি নাও, পরে তোষানের জন্য এটা নিলাম। এই যে আমার ভালো লাগছে আর কি। আর তোষানের জন্য মেইনলি আমরা গিয়েছিলাম স্যান্ডেল কেনার জন্য। তোষানের বাসায় মানে নর্মালি যে স্যান্ডেল পরে ওইটা ছোট হয়ে গেছে, তো এই কারণে ভাবলাম যে ওকে স্যান্ডেল কিনে দিই। ও স্যান্ডেল কেনার জন্য যাওয়া হয়েছিল, তো এই যে ওর জন্য সোগো থেকে স্যান্ডেল কেনা হয়েছে। এই হলো কালকে আমাদের সোগোর কেনাকাটা। এখন আমি আমার স্পেশাল জিনিসগুলো আপনাদেরকে দেখাই, যেগুলো কিনা বাংলাদেশ থেকে এসেছে, আনিয়েছি আমি। গিফটও আছে এখানে, সব যে আনাইছি আমি তা না, গিফটও আছে, তো সেগুলো দেখাবো ইনশাআল্লাহ। এগুলো একটু সাইড করে রাখি, এটা এখানে থাক। আর প্রথমে ইয়ে দেখাই, আমার শাড়ি, আমার বেনারসি শাড়ি, বেনারসি না কাতান, কাতান। আর আপনাদের ভাইয়ার পাঞ্জাবি, এটা পরে দেখাই, কারণ এটা হলো কি জানি বলে, একটু স্পেশাল। আচ্ছা, এই দুইটা হিজাব যারা আপু আমার জন্য এনেছে, মানে যারা আপু যখন যায় তখন আমি আপুকে বলছিলাম, আপু ওখানে যাওয়ার পরে আমি আপুকে বলতেছিলাম, আপু আমি তো প্রোগ্রামের শাড়ি পরবো, তো আমার না গর্জিয়াস হিজাব নাই, তুমি যদি পাও আমার জন্য দুইটা গর্জিয়াস হিজাব কিনো, একটা মেরুন আর একটা গোল্ডেনের মধ্যে। তো আপু হলো মেরুনের মধ্যে এই হিজাবটা কিনেছে, এই যে সুন্দর হিজাবটা, এই হিজাবগুলো বাংলাদেশে এখন অনেক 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 চলে। এই যে এরকম সুন্দর কাজ করা মেরুন কালারের এই হিজাবটা, কাজটা অনেক সুন্দর। এই জায়গাটা ভারী হয়ে আছে একদম কাজটার জন্য। এক সাইডে অবশ্য এরকম কাজ, আর এক সাইডে এরকম কাজ নেই। তো এই একটা হিজাব আপু আমার জন্য কিনেছে, ছোট ছোট ভিতরে আবার এই যে ছোট ছোট গুটি গুটি কুন্দন বা পাথর টাইপের দেওয়া আছে। আর এই হিজাবটা আপু আমার জন্য কিনেছে। আপু বলতেছে নিশি ওইরকম গোল্ডেন কালার পাচ্ছিলাম না, বাট এই গোল্ডেনটা আমার কাছে ভালো লাগছে, আর হিজাবের ডিজাইনটা আমার কাছে সুন্দর লাগছে, এই জন্য আমি এটা তোমার জন্য নিয়ে আসছি, মানে তোমার পছন্দ হবে কিনা। আমি বলছি, না আপু সুন্দর হয়েছে, ডিজাইনটা সুন্দর, এখানে নেটের একটা সুন্দর দুই সাইডে ডিজাইন করা আছে। তো আপুকে বলেছিলাম, আর আপুকে পে করতেও চেয়েছি, তো আপু বলেছে না নিশি এই দুইটা হিজাবের জন্য তোমার পে করতে হবে না, এটা তুমি আনতে বলছো আমি নিয়ে আসছি, বাস এইটুকুই, এখন আর পেমেন্টের কথা টথা বইলো না। তো আমি আর কি বলবো, বললে জোর করলেও নিবে না, তো শুধু শুধু জোর করে লাভ নাই। আর এখন আমি দেখাই যেগুলো আমি দেশ থেকে আনাইছি সেগুলো একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের ভাইয়ার ড্রেসও আছে, যদিও তার এসবের প্রতি খুব একটা আগ্রহ নাই ড্রেসের প্রতি, তারপর আমি যেহেতু এত সুন্দর গর্জিয়াস শাড়ি পরবো, তো সে যদি না পরে তাহলে কেমন হয় না। আপনাদের ভাইয়ারটাই আগে দেখাই। এই যে আপনাদের ভাইয়ার জন্য এই পাঞ্জাবিটা আনাইছি, এটা আমি এখন আর খুলবো না, এটা একদম কটনের পাঞ্জাবি, কারণ আপনাদের ভাইয়া সিল্ক বা জর্জেট বা এই টাইপের কাপড় সে পরে না। এরকম আমি আড়ঙে অনেক দেখছিলাম, বাট সে পরবে না, এই কারণে আর আমি আনি নাই। আর এটা হলো আমি আমার শাড়ির থিমের সাথে ম্যাচিং করে আনানোর চেষ্টা করছি। আর এটা আনাইছি আমি ইরফানের মাধ্যমে। ইরফান মিতুর ড্রেস কিনতে জমজম টাওয়ারে গেছিল উত্তরা, তো তখন আমি, মিতু তো আমার এখানে ছিল, তাই মিতুকে বললাম মিতু ইরফানকে একটু বলো তো ওখানে যদি পাঞ্জাবির শপ থাকে তোমার ভাইয়ার জন্য একটা এরকম ঘিয়া কালার বা একটু গোল্ডেন কালারের মধ্যে হালকা কাজের একটা পাঞ্জাবি দেখতে। পরে এটা দেখাইছে ইরফান আমাদেরকে ভিডিও কলে, এক দেখায় আমার পছন্দ হয়ে গেছে। আমি বলছি ওকে ফাইন, এটাই ডান, এটাই নিয়ে আসতে বলো। তো এই পাঞ্জাবিটা আপনাদের ভাইয়ার জন্য আনা হয়েছে, যখন পরবে তখন তো আপনারা দেখবেন ইনশাআল্লাহ। এখন দেখাই আমার শাড়ি। রাশেদা ভাবি কিনেছে শাড়ি, রাশেদা ভাবিকে দিয়ে আনাইছি আর কি আমি। তো ভাবি আমার জন্য গিয়ে কষ্ট করে কিনেছে, এই জন্য ভাবিকে ধন্যবাদ দিব না, কারণ কাছের মানুষদেরকে ধন্যবাদ দেওয়ার কিছু নেই। কিন্তু শাড়িটা ভাবি আমাকে অনেকগুলো শাড়ি দেখাইছিল, ছবি পাঠাইছিল, ভিডিও কলে দেখাইছিল, বাট এই শাড়িটা পছন্দ হয়েছে, অনেক ভালো লাগছে। এই যে এটা হলো আঁচল, মোটামুটি একদম যে ভারী না তা বলবো না, মোটামুটি ভালোই ওজন আছে, আবার খুব যে হালকা তাও না, আর খুব ভারী তাও না, মানে কি বলবো মাঝামাঝি আর কি। তো এটা সুন্দর, এই যে আর পাড়টা আমার কাছে, পাড়ের কাজটা আমার কাছে খুব ভালো লাগছে, এই যে সুন্দর এই যে কাজ করা, জরি সুতার কাজ করা, পুরোটা জমিনে এরকম কাজ আর কি।
তো যখন পরবো ইনশাআল্লাহ তখন আপনারা তো দেখবেন। আমার কাছে তো খুবই ভালো লাগছে, বিশেষ করে এই যে এই ছোট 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 এই কাজগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। এটা দেখে আমি বলছিলাম যে ভাবি যদি এই টাইপের মধ্যে নেন তাহলে এটাই নেন। তো এটা অনেক দাম চাইছিল, ভাবি বললো 10,000 না 15,000 যাই হোক এরকম দাম চাইছিল। ভাবি নাকি প্রথমে 3,000 বলছে, তারপরে বাড়াইতে বাড়াইতে 4,500 টাকা দিয়ে ভাবি এটা আনছে আর কি। নর্মালি বেনারসি পল্লীতে এরকমই দাম চাই। আমি নিজেও একবার বেনারসি পল্লীতে গিয়ে শাড়ি কিনছিলাম আমার জন্য আর আমার আম্মার জন্য। তো যে দাম চাই বেনারসি পল্লীতে, যদি কেউ আইডিয়া না থাকে তাহলে তো সে একদম ঠকে আসবে। এটা 4,500 সেল করছে, নিশ্চয়ই লাভ করছে, লাভ ছাড়া তো আর সেল করে নাই। মিনিমাম হলেও এটাতে 2,000 টাকা লাভ করছে, মিনিমামও যদি হয় তাহলে চাইছে কই 10,000। কেউ যদি না বুঝে বলে আচ্ছা 8,000 দিবেন, তাহলে চিন্তা করেন তাদের লাভের পাল্লা কোথায় ভারী। ভাবি একদম আবার এই যে ফল পিকো যেগুলাকে বলে সব করাই নিয়ে আসছে, আর ব্লাউজও বানাই নিয়ে আসছে। এই যে সুন্দর করে একদিনের মধ্যে সে ব্লাউজও বানাই নিয়ে আসছে। তো সব কিছু দিয়ে ফল পিকো ব্লাউজ ট্লাউজ বানানো সব কিছু দিয়ে আমার এটা 5,300 বা এরকম পড়ছে আর কি পুরো শাড়িটার মধ্যে খরচ। আর যারা আপু তো এই লাল কালারের হিজাবটা আমার জন্য আগেই কিনে ফেলছিল, পরে আমার মনে হলো যে শাড়ির সাথে এই সেম কালারের হিজাব পরলে মানাবে না। পরে আমি ভাবিকে বললাম যে ভাবি আপনি যদি একটু গোল্ডেন কালারের মধ্যে হিজাব পান তাহলে একটু দেখেন তো। পরে ভাবি শপিং মলে গেছিল, গিয়ে ভাবি আমাকে ভিডিও কল দিয়ে বলছে যে ভাবি দেখেন এই যে এগুলোর মধ্যে আছে, এগুলো আপনি নেবেন কিনা। পরে দেখলাম যে হ্যাঁ এটা সুন্দর লাগবে শাড়ির সাথে পরলে, কাজটা অনেক গর্জিয়াস, গোল্ডেন গোল্ডেন টাইপের কাজ, তো এটা পরলে ভালো লাগবে। তো এই কারণে ভাবিকে বললাম যে হ্যাঁ ভাবি ভালো লাগবে না বলো, এটার সাথে মানাবে কাজের সাথে, মানে এটা সেম টু সেম, এটা ভালো লাগবে না, মানে শাড়ির সাথে সেম কালার হয়ে যাবে, এটা অতটা ফুটবে না শাড়ির সাথে, এটা অনেক ফুটবে আর কি, কারণ এটা গোল্ডেনটা শাড়ির মধ্যে কাজ আছে, এটা অনেক ফুটবে। আর এটার কাজটা অনেক ইয়ে। তো ভাবি বললো এটা 450 টাকা নাকি নিয়েছে হিজাবটা। তো সুন্দর হয়েছে সবকিছু মিলাই আলহামদুলিল্লাহ। তো এখন প্রোগ্রাম ঠিক করব, সবার সাথে কথাবার্তা বলে কার কখন সুবিধা হয় সেভাবে অনুযায়ী সবকিছু চিন্তা ভাবনা করে ইনশাআল্লাহ প্রোগ্রাম করবো। আজকে ভাবির সাথে যখন কথা বলতেছিলাম তো ভাবি একটা জিনিস, আজকে ভাবির সাথে তো বাইরে গেছিলাম দেখলেন, একটা জিনিস আমাকে শেয়ার করলো, মানে বাংলাদেশের দোকানদারদের ব্যবহার শেয়ার করলো আমার সাথে। আমরা এখানে দোকানে গেলে আমরা যদি 100টা জিনিসও দেখতে চাই আমাদেরকে উইলিংলি দেখায়। ভাবি বললো ভাবি নাকি এক দোকানে ঢুকে 3টা না 4টা হিজাব খুলাইছে আর কি দোকানদারকে, খুলাইছে, কিন্তু ভাবির পছন্দ হয় নাই, এই জন্য ভাবি বলছে না ভাই নিব না। দোকানদার নাকি ভাবির উপরে খেপে গেছে, খেপে গিয়ে বলছে আপনি খুলাইলেন কেন? তো ভাবি বলতেছে আমার পছন্দ হয় নাই ভাই, আমি কোত্থেকে নিব, আর আপনারা দোকানদার, আমরা কাস্টমার, আমরা যদি 10টা হিজাবও দেখতে চাই আপনারা তো দেখাবেন তাই না? পরে দোকানদার বলতেছে না, এটা তো কোনো কথা না, আপনি খুলছেন আপনার নিতে হবে। ভাবি বলতেছে পাশের দোকান থেকে এরকম 6-7টা খুলছি কিন্তু আমার পছন্দ হয় নাই, নেই নাই। দোকানদার নাকি উঠে ভাবিকে বলতেছে যে আপনারা এরকম খুলবেনই, খুলে দেখবেনই, আপনারা নিবেন না, এরকম আর কি ব্যবহার। তো আমি এটাই চিন্তা করলাম যে আসলে বাংলাদেশে এটার জন্য একবার নিউ মার্কেটে মারামারিও হয়েছিল, অনেক কেস টেস হয়েছিল শুধুমাত্র এই দোকানদারদের এরকম খারাপ ব্যবহারের জন্য। যাই হোক, কিছু করার নাই। আমি এই কারণে ভয়ে দোকানদারদের সাথে কথা বলতে বাংলাদেশে ভয় পাই আসলে, কারণ এমন এমন কথা বলে ফেলে ওনারা যেটার কোনো উত্তর দেওয়া থাকে না। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা আর বড় না করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।